শিয়ালদা উত্তর শাখা থেকে একদম উত্তর চব্বিশ পরগনার নতুন জায়গা সোদপুর স্টেশনে নেমে প্ল্যাটফর্ম নাম্বার এক থেকে সামনের দিকে এগিয়ে গিয়ে আপনারা টোটোকে বলবেন বটতলা নামবো। বটতলা থেকে নেমেই আপনারা যে জায়গাটা দেখতে পাবেন সেটা হচ্ছে এই জায়গাটা, আজকে আমি যেখানে যাচ্ছি, Nihar Ganges, Nihar on Ganges. আর এই নিহার অন গ্যাঞ্জেস আমি যেভাবে দেখাচ্ছি বন্ধুরা, আপনারা ঠিক সেইভাবেই যাবেন, কোনো রকম রাস্তার মধ্যে আপনাদের অসুবিধা হবে না। যেভাবে রাস্তাটা গেছে ঠিক সেইভাবেই, মানে দুটো রাস্তার মধ্যে আমি যেটা দিয়ে ঢুকছি সেটা দিয়েই যাবেন, অন্য রাস্তা দিয়ে যাবেন না। তাছাড়া এখানে গিয়ে আপনারা যাকে জিজ্ঞাসা করবেন সেই বলে দেবে নিহার অন গ্যাঞ্জেস কোথায় আছে, একদম স্ট্রেট সেরকম। Hello friends, welcome to my channel Travel with Jit. Travel with Jit চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন, সবাইকে নিয়ে আছেন। চলে এলাম। অনেকের মনেই কষ্ট লাগছিল এর আগের যে ভিডিওটা আমি দিয়েছিলাম the dockyard কো, যে ওটা হচ্ছে সাউথ ক্যালকাটার একটা গঙ্গার ধারেই খুব সুন্দর একটা রিসর্টের মতোই জায়গা, একটা রেস্টুরেন্ট কাম বার যেটা বলতে পারেন। তো অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে সাউথ ক্যালকাটার জন্য দেখাচ্ছেন, তাহলে নর্থ ক্যালকাটার জন্য একটা দেখান। আমি এই জন্যই বেছে বেছে একেবারে নর্থ ক্যালকাটার একটা দারুণ জায়গা। এখানে শুধু আপনারা এসে ঘুরে চলে যাবেন তা না, এখানে এসে আপনারা মনে করলে থাকতে পারেন। এদের তিনটে রুম আছে, আগে থেকে বুক করে এলে খুবই ভালো। এদের প্রত্যেকটা রুমগুলো একদম সাবেকিয়ানা, মানে আগেকার দিনে যেভাবে বাড়িঘর ছিল ঠিক সেইভাবে কি একদম রেখে দিয়েছে এরা বাড়িঘরটাকে। জাস্ট নতুন করে আপনাদেরকে তুলে ধরেছে আপনাদের সামনে, কিন্তু পুরানোর কোনো জিনিসই এদের কাছে বাদ নেই। পুরানো আসবাবপত্র, চেয়ার, টেবিল, ঘরের যে আলমিরাগুলো হয়, খাট, বিছানা, সব কিছু। তবে আপনারা তার সাথে বাথরুমগুলোও একদম নতুন ধরনের জিনিস পাবেন, মানে সেগুলো একটু তো মডিফাই করতেই হবে, আজকাল সবাই যেভাবে পছন্দ করে। আর এদের এখানে আসার পরে আপনাদের একটা জিনিস আপনি দেখিয়ে দিচ্ছি, একটা পজিটিভ ভাইব পাবেন। ঢোকার পরেই ডান দিকে আমি যেভাবে দেখাচ্ছি সেটাই হচ্ছে প্রথম রিসেপশান। আর রিসেপশানটা যেন মনে হচ্ছে একটা কোনো মন্দির, এত সুন্দর। তাই আমি একটু দেখিয়ে ঘুরিয়েই আরও অন্যান্য অনেক জায়গা আছে সেগুলো ঘোরানোর জন্যই আপনাদেরকে একটু তাড়াতাড়ি বেরিয়ে এলাম ওখান থেকে। আর আমি যে পজিটিভ ভাইবটা বলছিলাম, সেই পজিটিভ ভাইবটা কেন সেইটা বুঝতে পারছেন নিশ্চয়ই। গাছগাছালি, একটা রাজবাড়িতে ঢুকলে তার উঠোনে যে গাছগাছালি থাকে, যে একটা মানে ভালো ফ্রেশ এয়ার, তারপরে তো গঙ্গার ধারে তো সব কিছু রয়েছেই, গঙ্গার ঠান্ডা হাওয়া, একটু মানে অন্য ধরনের জায়গা, অন্য ধরনের ফিল হবে। আর এখানকার যেসব জিনিসপত্রগুলো আপনারা দেখবেন সেগুলো তো দেখলে আরও আপনাদের মনটা ভালো হয়ে যাবেই।
চলুন সবার আগে আপনাদেরকে দেখিয়ে দিই এদের ওপেন প্লেস, মানে যে জায়গাটার মধ্যে আপনারা বসে সবাই একসাথে খাওয়া দাওয়া করতে পারেন। আপনারা মনে করলে এদের রুমের মধ্যেও খাওয়া দাওয়া করতে পারেন, সেই ব্যবস্থাও আছে। তাও একটা অন্য ধরনের পজিটিভ ভাইব নিতে গেলে একেবারে একেবারে গঙ্গার পাশে বসে একটা দারুণ ফিলিং। আর ওই যে দূরের যে জায়গাটা দেখছেন, এটা তো একটা সামান্য মাঠ, মানে বাচ্চাদেরকে নিয়ে এলে কোনো ওরকম অসুবিধা নেই। আর এর পাশেই চলুন আমি গিয়ে দেখাচ্ছি, একেবারেই গঙ্গার পাশে, মানে কতটা গঙ্গার পাশে সেটা আপনাদের এখানে না নিয়ে গেলে বুঝতে পারবেন না। ও হ্যাঁ বন্ধুরা, আর একটা জিনিসও আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু আপনারা যদি মনে করেন বার্থডে পার্টি সেলিব্রেট করবেন, বিবাহের কোনো অনুষ্ঠান বা গেট টুগেদার, সব কিছুই এখানে হয়। এই দেখুন চেয়ারগুলো দেখেছেন, চেয়ার টেবিলগুলো একেবারে পুরানো দিনের। আর এই হলো গঙ্গা, তার মানে কতটা কাছে বুঝতে পারছেন গঙ্গার। আমার আর কিছু বলার নেই, এবার শুধু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই আর কেন এখানে আসবেন সেটা আপনারা দেখে আমার ভিডিওটা বুঝতে পারবেন। প্লিজ বন্ধুরা স্কিপ করে দেখবেন না, অনেক কিছু মিস করে যাবেন আর অনেক কিছু ডিটেলস আপনাদের বাদ হয়ে যেতে পারে, সেই জন্য পুরোটাই দেখুন। না, এই যে উঁচু জায়গাটা দেখছেন স্টেজ করা, হ্যাঁ এখানে বিয়ে টিয়ে যেগুলো হয় সেগুলো হয়, মানে ফেরে বা মালা বদল যেগুলো হয় সেগুলো, এবং তাকে ঘিরে সবাই দেখতে পাবে বলে এই ওপেন প্লেসটা করা আছে। আর রাস্তাগুলো দেখুন কি সুন্দরভাবে তৈরি, মানে বাগানের মধ্যে দিয়ে হাঁটতে ইচ্ছা করলে সেটাও করতে পারবেন, বা এখানে যদি আপনারা মনে করেন একটু বসে সময় কাটাবেন সেটাও করতে পারেন, সেই ব্যবস্থাও দেখুন এখানে রয়েছে। এখানেও চেয়ার রয়েছে। চলুন অনেকটা বাইরে ঘোরা হয়ে গেছে, এবার একটু ভিতরের দিকে যাই। ভিতরের কেমন আসবাবপত্র, ভিতরের যে মেঝে, ভিতরের ডেকোরেশনগুলো কেমন, ভেতরে রুমের ভেতরে কীরকম ইন্টেরিয়ারগুলো আছে সেগুলো একটু দেখাই। দরজা জানলাগুলো দেখে বুঝতে পারছেন একদম আগেকার দিনের। আর এই বসার জায়গাটা, মানে যেখানে ডাইনিং, এখানেও বসেও আপনারা খাওয়া দাওয়া করতে পারেন, চা স্ন্যাক্স এগুলোও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। সবথেকে বড় কথা, এটা যখন তৈরি হয়েছিল সতেরোশো চুরাশি সালে, এবং সতেরোশো চুরাশি সালের যিনি বানিয়েছিলেন তিনি হলেন রাধাকান্ত দেব বাহাদুর।
তো এই মহাশয়ের কাছ থেকে ইংরেজরা আবার নিয়ে নিয়েছিল এটা, তারপরে এখান থেকে আবার হ্যান্ডওভার হয় এনাদেরই, মানে এই রাধাকান্ত বাবু যিনি রয়েছেন ওনাদের বংশধররা, তারা আবার নিয়ে নেন। পরে এটাকে জাস্ট ওনারা বিক্রি করে দিয়ে এখান থেকে চলে যান, এখানে আর নেই ওনারা। দু হাজার কুড়ি সালে সম্ভবত, হ্যাঁ দু হাজার কুড়ি সালেই এটা তৈরি হয়েছে আবার নতুন, মানে আমাদের সবার পাবলিকের জন্য, এবং এখানে থাকার ব্যবস্থা সব কিছু ব্যবস্থা। আপনারা চেয়ার টেবিল সব দেখে বুঝতে পারছেন, আর ঘড়িগুলোও দেখে বুঝতে পারছেন যে কীরকম চেয়ার, মানে বসার জায়গা থেকে শুরু করে যে তিন কোনা যে স্ট্যান্ড রয়েছে সেইগুলো। চলুন এবার আস্তে আস্তে আমরা রুমের ভেতরে যাই। এখানে রুম যেগুলো রয়েছে তিনটে রুম আছে, সুখ গঙ্গা, সুখ শাড়ি আর সুখ তারা। দেখুন ঘরের ভিতরে প্রথমে ঢোকার পরেই একটা দারুণ ভাইবস, মানে মেঝেটা দেখে বুঝতে পারছেন এই ধরনের মেঝে কিন্তু এখন আর দেখতেই পাওয়া যায় না। আর ঢোকার পরে মানে প্রথমেই সবার প্রথমেই যেটা চোখে পড়বে আলমারিটা অ্যাকিউরেট আছে, যেরকম ছিল ঠিক সেরকমই আছে। ঘড়ি, ঘড়ি ঝোলানোর যে ব্যবস্থাগুলো, তার সাথে তো অত্যাধুনিক টিভি ঘরে রাখতেই হবে। শোকেস, আলমারি, বসার যে টেবিলটা সেটা কিন্তু শ্বেত পাথরের, আর বসার সিঙ্গেল চেয়ার। তারপরে দেখুন ঘরের মধ্যেই রয়েছে একটা গিটার, আর খাটের চারপাশে এই জিনিসটা কিন্তু একেবারে জমিদারি ঘরানার থেকেই শুরু একদম, মানে এখানে এলে ফিল করতে পারবেন একটা রাজবাড়ি রাজবাড়ি ভাইবস, অপূর্ব সুন্দর, দারুণ লাগছে এখানে। চারিদিকটা দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, একদম সাবেকিয়ানা, ছিমছাম, অথচ কত মূল্যবান জিনিস দিয়ে ভরা বলুন তো। ঢিলছোড়া দূরত্বে, মানে কলকাতার পাশেই যদি এরকম একটা উইকেন্ড ট্রিপ হয় কেমন লাগবে বলুন তো। আর রুম থেকে বাইরেটা দেখুন কত সুন্দর লাগছে, মানে রুমের ভিতর থেকে বসেও আপনারা ফিল করতে পারবেন বাইরের ভাইবসটা। চলুন এবার যাই আমরা মেন ওয়াশরুম, আর সেটা দেখে আপনারা কিন্তু আরও ভালো লাগবে কত বড় একটা ওয়াশরুম হতে পারে সেটা দেখুন, কি পরিষ্কার পরিচ্ছন্ন, অত্যাধুনিক সব ব্যবস্থাই রয়েছে এখানে, কোনো অসুবিধা নেই। আয়নাটা দেখুন একদম সাবেকিয়ানার। আর এই যে কালো যে সেগুন কাঠ, এইগুলো কিন্তু খুবই মূল্যবান কাঠ দিয়ে তৈরি।
এগুলো এখন খুঁজে পাওয়া যায় না হট করে। আর মানে বাথরুমের যদি আপনারা জানলা দিয়েও দেখেন, একদম গঙ্গার পরিবেশটা দেখতে পাবেন। গঙ্গা, তারপরে হচ্ছে গাছপালা, সব কিছু দারুণ ভাইবস, দারুণ একটা পজিটিভ এনার্জি। এখানে এলে আপনারা সেটা বুঝতে পারবেন। একবার এসে ঘুরে যান। এখানে যদি আপনারা নাও থাকতে পারেন বা নাও থাকতে চান, আর একটা জিনিস এখানে আছে, সেটা হচ্ছে ক্যাফে, একদম তিনতলার উপরে। তো সেটা আমি নিয়ে যাব। সেই ক্যাফেটা হচ্ছে স্টার্টিং চারটে থেকে রাত্রি নটা অবধি। চলুন এবার আমি ক্যাফেটার যে কথাটা বললাম, সেই ক্যাফেটা ক্যাফেটা একদম উপরে, মানে যারা নিচে থাকবে তাদের সাথে পুরো আলাদা, সেই জন্যই এটা আলাদা করে রেখে দিয়েছে। আর ওপরে এই জায়গাটা বেশ বড় সড়ো, মানে ক্যাফে মানে আপনারা সব কিছু এনজয় করতে পারবেন। যারা এখানে বুক করার জন্য আসবেন তারাও তো ঘুরতে পারবেনই, যারা মনে করবেন শুধু ক্যাফেতে থাকবো, ক্যাফেতে একটু এনজয় করে চলে যাবো, সেটাও করতে পারেন। দুটো অপশানই আছে, বেশ বড় সড়ো। বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করুন, আপনারা যদি ক্যাফে থেকে গঙ্গাটার এনজয় নিতে চান, মানে গঙ্গার একটা সুদৃশ্য এনজয় নিতে চান, সেটাও কিন্তু পারবেন। দেখুন ক্যাফে থেকে কি সুন্দরভাবে গঙ্গাটাকে দেখতে পাওয়া যাচ্ছে। আর এখান থেকে যদি আপনারা মনে করেন সানসেটটা দেখবেন, এই জন্যই কিন্তু এই রুফটপের যে জায়গাটা মানে ক্যাফেটা, এর নাম দিয়েছে সানসেট রুফটপ। চলুন আমরা আর একটা রুমের মধ্যে ঢুকি, সেটা হচ্ছে সুখসারি। এটা ডাবল বেডেড, এটা আরও বড় এবং আরও সুন্দর। চলুন এর পজিটিভ ভাইবটা দেখি। এত সুন্দর এখানে চিন্তা করা যায় না। এই রুমটা আমার সবথেকে বেশি পছন্দের হয়েছে। মানে একটা বড় ফ্যামিলি নিয়ে এলে এখানে ইজিলি থাকা যায়, কোনো অসুবিধা হবে না। পেন্টিং, ঘরের যে ছোটো ছোটো আলমারি, যে টেবিল, সব দেখুন একদম সাবেকিয়ানা, সব পুরাতন দিনের সেগুন কাঠের তৈরি। আর এখানে কিন্তু আপনারা ডবল রুম পাবেন, ডবল বেডও পেয়ে যাবেন এই রুমটা যদি বুক করেন। এই ডবল রুম, ডবল বেডটা তো দেখতে পাচ্ছেন, এইখানে ডবল বেড পেয়ে গেলেন দুটো। তার সাথে দেখুন আর একটা রুমও এদের এর সাথে রয়েছে, একদম ওটা আপনাদের একটা প্লাস পয়েন্ট হয়ে যাবে। যদি অনেক বড় ফ্যামিলি থাকে অনেক কেউ, কোনো অসুবিধা হবে না। আর প্রত্যেকটা রুমের মধ্যেই দেখুন সুন্দর একটা গিটার লাগানো আছে। এই হলো পাশে আর একটা রুম, এখানেও কিন্তু বেশ বড় সড়ো বিছানাটা।
দক্ষিণ কলকাতা না, উত্তর কলকাতার জন্য একটা সুন্দর গঙ্গার ধারে একটা বসার জায়গা, একটা দিন কাটানোর মতো সুন্দর একটা জায়গার ব্যবস্থা করে দিতে পেরে আমি খুব খুশি। আশা করছি আপনারা এই ভিডিওটা দেখার পরে একটা দিন একটু ঘুরে আসার চেষ্টা করবেন বা থাকার চেষ্টাও করবেন। তো আশা করছি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি এরকম জায়গার কোনো সন্ধান পান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটা যদি আমার চ্যানেলে প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও যখনই কোনো আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে নিয়ে থাকবেন, আর অবশ্যই ওয়েট করে থাকবেন আমার নেক্সট ব্লগের জন্য। দেখা হবে সুন্দর আর একটা নতুন ব্লগে। আর এই জায়গাটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে পুরানো দিনের সিন্দুক কেমন হয়, এটা আর বলা বাহুল্য। তখনকার দিনের কীরকম জিনিসগুলো ছিল সব সাবেকিয়ানা জিনিসপত্র একইভাবে এরা গুছিয়ে সাজিয়ে রেখেছে। চলুন দেখা হবে বন্ধুরা। আর আপনাদের অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি আপনারা এই ভিডিওটা পুরোটা কমপ্লিট করে দেখার জন্য।